প্রকাশিত হল TRIPURA জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল। পিসিএম গ্রুপে প্রথম আয়ুষ্কর নাথ, দ্বিতীয় সাগ্নিক পুরকায়স্থ, তৃতীয় পার্থ সারথী রায়। পিসিবি গ্রুপে সম্ভাব্য প্রথম সায়ন মজুমদার, দ্বিতীয় তিলোত্তমা ঘোষ, তৃতীয় মুখথাঙ্গ দেববর্মা। সোমবার শিক্ষা ভবনের সাংবাদিক সম্মেলনে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের চেয়ারম্যান ডক্টর রাজা চক্রবর্তী জানান, গত বছরের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা 6% বেশি ছিল। জেনারেল এবং এসটি এসসি ক্যাটাগরিতেও পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে। এবছর মহিলা পরীক্ষার্থীর সংখ্যা ছিল পুরুষের তুলনায় বেশি।
কাউন্সিলিংয়ের প্রসেসটা শুরু হবে খুব তাড়াতাড়ি। এবারের পরীক্ষায় একটি উল্লেখযোগ্য ব্যাপার হলো যে ফিমেল ক্যান্ডিডেটসের সংখ্যা ছিল মেল ক্যান্ডিডেটসের থেকে বেশি। আমাদের এই পরীক্ষায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এই গ্রুপের প্রথম তিনজন হলো আয়ুষ্কর নাথ, সাগ্নিক পুরকায়স্থ এবং পার্থসারথী রয়। এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই গ্রুপটিতে প্রথম তিনজন হলো সায়ন মজুমদার, তিলোত্তমা ঘোষ, মুক্তাং দেববর্মা। সারা রাজ্যে 17টি সেন্টারে আমাদের এবারের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাটি হয়।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।